হ্যালো বন্ধুরা, welcome to Debasree make life wonderful. আজকে আমরা সন্ধান পেলাম এক অভিনব ফুচকার, তা হলো সেন্সর ফুচকা। বাগুইহাটি মেলায় আজই এর দেখা পেলাম আমরা, তাই ভাবলাম ঝট করে তোমাদের সাথেও এটা শেয়ার করে ফেলি। এই ফুচকার বিশেষত্ব হলো এখানে ফুচকার মধ্যে জল হাঁড়ি থেকে দেওয়া হয় না। সেন্সার লাগানো কলের তলায় আলু ভর্তি ফুচকা ধরলে অটোমেটিক বিভিন্ন ফ্লেভারের জল নির্দিষ্ট পরিমাণে ফুচকার ভেতরে ভরে যায়। যেমন অভিনব এই ফুচকা, তেমনই স্বাদেও কিন্তু অপূর্ব। আর আজ থেকে Sukanya make life wonderful চ্যানেলের নাম বদলে হলো Debasree make life wonderful. এখানে আমি আমার lifestyle, day to day experience, recipes এবং আরও আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা আগের মতোই আমার পাশে থাকবে, সাথে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আজকে তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।